প্রশ্ন, বাংলাদেশে তো এখন লাক্সারিয়াস বাস আসা বন্ধ হয়েছে, লাক্সারিয়াস সেগমেন্টের বাস বা কার বন্ধ আছে। তো সেই হিসেবে আপনার লাক্সারিয়াস বলতে কিন্তু আপনার রেয়ার ইঞ্জিনের কিছু বাসও বোঝায়, আবার ফ্রন্ট ইঞ্জিনও বোঝায়, কিন্তু বেশিরভাগই আপনার রেয়ার ইঞ্জিনের বাসটাকেই বোঝায়।
জি
তো আপনারা বর্তমানে যেমন ফ্রন্ট ইঞ্জিনের বাসের রিভিউ মানে বডি ম্যানুফ্যাকচার করছেন, সেই ক্ষেত্রে আপনার যদি রেয়ার ইঞ্জিনের হয় তাহলে আপনারা বডির উচ্চতা কত কোন লেভেলে নিতে পারবেন?
জি জি হ্যাঁ।
মানে
অ্যাকচুয়ালি গাড়ির লেংথের সাথে, গাড়ির ফিটিংসের সাথে, অ্যাক্সেলের সাথে, ইঞ্জিনের সাথে, গিয়ারবক্সের সাথে গাড়ির বডির একটা সম্পর্ক আছে। পিছনের ইঞ্জিন গাড়ি আমাদের দেশে ইতিমধ্যে অনেক এসছে, বাট পপুলারিটি না পাওয়ার এটা মূল কারণ হচ্ছে আমাদের অজ্ঞতা। আমরা পিছনের ইঞ্জিন সম্পর্কে অতটা বেশি ওয়াকেবল না। এটার মূল কারণ হচ্ছে আমাদের কিছু অজ্ঞতা আছে, যেটা আমি আগেও বলেছি। অজ্ঞতাটা হচ্ছে যে আমাদের পিছনের ইঞ্জিনের আসলে এটার মেরিট ডিমেরিটসটা আমরা জানি না, পুরোপুরি জানি না, জানি হয়তো আমরা এটার প্রতি অতটা গুরুত্ব দিই না। সামনের ইঞ্জিনের ইয়ে হচ্ছে যে এটার হয়তো কিছু বেনিফিট আছে, যেমন ইঞ্জিনের হিট ডেভেলপমেন্টটা বা ইঞ্জিনের শব্দ বা ইঞ্জিনের কিছুটা
বাসের পাওয়ার।
অবস্থান এটা যে গাড়ি যে চালায় সে তাৎক্ষণিকভাবে বুঝতে পারে। হ্যাঁ, সে কোনো কিছু না দেখে, সে তার ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার না দেখে, মিটারের দিকে না তাকিয়ে সে বুঝতে পারে। যে জন্যে এটা ওদের জন্য একটা সহজ, গাড়ি চালানোর সময় হয়তো এদিক ওদিক দেখবার তার অভ্যাসটা গড়ে ওঠেনি। কিন্তু পিছনের ইঞ্জিনের যে বেনিফিটটা, সেটা আমাদের দেশে এখনো পর্যন্ত যারা গাড়ি চালায় তারা কিন্তু জানেও না, তাদেরকে কোনো প্রশিক্ষণও দেওয়া হয়নি এবং তারা এইটার উপরে কোনো রকম স্টাডিও নাই। প্রথম কথা হচ্ছে পিছনের ইঞ্জিন কেন হচ্ছে? পিছনের ইঞ্জিনের অনেকগুলো বেনিফিট আছে। প্রথম কথা হচ্ছে গাড়িটার একটা ব্যালেন্সের ব্যাপার আছে, আমরা যেটাকে বলি সেন্টার অফ গ্র্যাভিটি, কিংবা একটা গাড়ি ব্রেক করলে এটার এফেক্টটা কী হবে, একটা গাড়ি স্পিডে চললে এইটার এফেক্টটা কী হবে, এই সমস্ত দিক চিন্তা করে পিছনের ইঞ্জিন অনেক বেশি নিরাপদ। সেকেন্ড হলো যে পিছনের ইঞ্জিনের কমফোর্টনেস বিশেষ করে প্যাসেঞ্জারের জন্য অনেক বেশি। প্যাসেঞ্জারের কানে কোনো শব্দ আসে না, প্যাসেঞ্জার কোনো রকম ইঞ্জিনের গরম অনুভব করে না, এবং এটা গাড়ির সবসময় স্পিডে, যে কোনো স্পিডে পিছনের ইঞ্জিনটা অনেক বেশি নির্ভরশীল। তো হ্যাঁ, অনেক বেশি কন্ট্রোলিং হয়।
বাসের কন্ট্রোলিংও ভালো হয়।
সেটা আমরা এখনো পর্যন্ত এটা অভ্যস্ত না হওয়ার কারণে আমাদের ওই যে গাড়িতে যে একটা হিট জেনারেট হয়, গাড়ি চললেই ইঞ্জিনে যে হিট তৈরি হয়, সেটা আমরা শব্দ শুনে অভ্যস্ত, এটার অনুভবটা করা। কিন্তু এটা যদি আমরা মিটারের দিকে দেখে গাড়ি চালাতাম, ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারের যে মিটার, টেম্পারেচার মিটার কিংবা ওখানে লুব্রিকেটরের যে লুব্রিকেশনের যে প্রেশার, এগুলো যদি দেখে আমরা চালাতে পারতাম, তাহলে আমাদের হয়তো পিছনের ইঞ্জিনের যে ক্ষয়ক্ষতি হয় এটার থেকে আমরা বাঁচতে পারতাম। তা আমাদের মনে হয় পিছনের ইঞ্জিন আমাদের যেতে হবে এবং পৃথিবীর অন্যান্য দেশের সাথে সামঞ্জস্য রেখে আমাদেরকে শুধু পিছনের ইঞ্জিন না, আমাদেরকে অনেক কিছুতেই এখন বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে হবে। যেমন পরিবেশের দিকগুলো আমাদের চিন্তা করতে হবে। আমাদের দেশে আমরা এখনও ইউরো 3, ইউরো 2 এইসব ইঞ্জিন ব্যবহার করি, যেগুলোতে সালফারের মাত্রা অনেক বেশি থাকে, পরিবেশকে দূষণ করে বেশি।
2 এর মধ্যে।
সেসব দিকে চিন্তা করলে আমাদেরকে আস্তে আস্তে এইসব দিক থেকে বের হয়ে এসে আমাদেরকে সালফার ফ্রি ফুয়েলে চলে যেতে হবে আস্তে আস্তে। তো আশা করি সেদিন আসবে যেদিনের অপেক্ষায় আমরা আছি।
সর্বশেষ।
অডিয়েন্সের উদ্দেশ্যে আমার বলার এটাই যে বাসে ভ্রমণ করেন, দূরপাল্লার বাসে চড়েন, বাট নিরাপদ বাসে চড়েন। এমন কোনো বাসে চড়বেন না যে বাস আপনার জীবনের জন্য ঝুঁকি হতে পারে। হ্যাঁ, এইটুকু আমার বলার। আশা করি এদেশের জনসাধারণ ভালো থাকুক, এটাই আমি চাই।
Thank you.
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।